আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব সৌদি আরবিয়া যাওয়ার সময় 3 দিনের একটি ট্রেনিং করতে হয়। সেই ট্রেনিংয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি কমপ্লিট হয়েছে কিনা সেটি আগে একটি নিয়মে চেক করা যেত, বাট এখন সেই পুরনো নিয়মে চেক করা যায় না। এখন নতুন একটি নিয়মে বায়োমেট্রিক কমপ্লিট হয়েছে কিনা সেটা চেক করতে হয়। আজকে আমরা সেই নতুন নিয়মটি দেখব। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে লিখব OEP space employ EMPLOYEE দিয়ে এন্টারে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে যে সাইটটি আসবে এটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে হচ্ছে আপনি যখন 3 দিনের ট্রেনিংয়ে ভর্তি হতে গিয়েছিলেন সেখানে আপনার একটি নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়েছে। সেই নাম্বারটি এখানে দিয়ে দেন ওটিপি দিয়ে লগ ইন, এখানে ক্লিক করলে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। সেই ড্যাশবোর্ড থেকে আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে যে বিএমইটি নিবন্ধন কার্ড, এইখানে ডাউনলোড করুন, এই অপশনটি থেকে ডাউনলোডে ক্লিক করে আপনি সেই বিএমইটি রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড করে নেবেন। আর এই আপনার বায়োমেট্রিকটি যদি কমপ্লিট হয়ে থাকে, এই বিএমইটি রেজিস্ট্রেশন এটার মধ্যেই আপনার সুন্দরভাবে লেখা থাকবে যে আপনার বায়োমেট্রিকটি কমপ্লিট হয়েছে। এই যে এখানে দেখুন সুন্দরভাবে লেখা আছে বায়োফিঙ্গার কমপ্লিট। আপনি এইভাবেই চেক করতে পারবেন যে আপনার বায়োফিঙ্গারটি কমপ্লিট হয়েছে কিনা।